Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি, আমার ছেলেও ভালো আছে। এই যে সকাল 7টা বাজে, ও উঠেছে ঘুমের থেকে, তো মুখ মুখ ধুয়ে নিয়েছে। এখন ওকে আমি দুধ বিস্কুট দিয়ে দিলাম, সাথে আমিও বসেছি ওর সাথে চা খেতে। ওকে দুধ দিয়ে আমিও বসে গেলাম, চা খাচ্ছি আমি। আর অভির বাবা আগেই চা খেয়ে নিয়েছে, ও একটু তাড়াতাড়ি উঠে। তো অভি টিউশনি যাচ্ছে এখন, ওকে রেডি করিয়ে দিলাম। আজকে মানে বৃহস্পতিবার, জানোই বৃহস্পতিবার অনেক কাজ থাকে, তাই আমি ওর জন্য, অভির বাবার জন্য তার আগে আমি খাওয়াটা বানিয়ে নিই। ভাত, ডাল আর এদিকে বেগুন ভাজা, বেগুনটা কেটে নিয়েছি। এখন ডালটা সম্বাস দিব, ডাল সম্বাস দিয়ে তারপর বেগুনটা ভেজে নিব। আর বৃহস্পতিবারে অনেক কাজ থাকে, তো আমি যদি আগে না রান্না করি তো ও এসে কি খাবে, ওটাও একটা চিন্তা। তো আবার না খেয়ে চলে যাবে, রাগ করবে যে কিছুই বানাইনি। তাই আমি আগে মানে পাকঘরে যা আমার কাজ থাকে ওটা আমি সেরে নিই, যদি দেরি হয় পূজা ঘরে। তো ওই জন্য আমি আগে ওর জন্য খাওয়াটা বানিয়ে নিই।
ঠিক আছে।
মানে অভিকে নিয়ে আসবে টিউশনি থেকে, এসেই বলবে কিছু খেতে দাও। তো অন্য কিছু মানে কমই খায়। তো সকালবেলা একটু ভাত, গরম গরম আলু ভাজা বা বেগুন ভাজা কিছু একটা করে দিলে হয়ে যায়। আর মাছ ছিল, মাছটাও ভেজে দিয়েছি। এভাবেই মানে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, সেরে তারপর তো ঘরের কাজ থাকে। আর তো আমার যতটুকু কাজ এটা আমার করার, এটা আমি করে নিই। তারপরে ও মমতা এসে যা যা করার ও করে। কিন্তু পূজার ঘরে বৃহস্পতিবার দিন পূজার ঘরে অনেক কাজ থাকে, ওগুলো করতে অনেক সময় যায়। এই যে অভি চলে এসেছে তো আমি একটু ঠাকুর ঘরে চান করে নিয়েছিলাম, ওর আসাও দেরি হয়েছে। চান করে পূজার ঘরে বাসন ধুচ্ছে। আজকে দেখাবো আমি কেমন করে পূজা দিই পূজা ঘরে। বৃহস্পতিবার দিন সব মুছে টুছে সব পরিষ্কার করি, ঠাকুর ঘরটা পুরো ছাপা করে, কেন সব দিন তো হয় না, তাই বৃহস্পতিবারে সব একেবারে পরিষ্কার করে নিয়ে একদম ঠাকুর ঘরটা মুছে ঘর পরিষ্কার করে ঝাড়া উপর টুপর সব ঝেড়ে নিয়েছি। তো ঘর টর সব চেঞ্জ করতে এদিকে অভির বাবাকে আগে ভাতটা দিয়ে দিয়েছি। অভি ভাতও খাবে না বলছে, তো চিপস এনেছে ওর বাবার সাথে, চিপস খাচ্ছে বসে আর টিভি দেখছে। মোবাইল দেখতে মিস মানা করেছে, তাই মোবাইল দেখছে না। বলছে মা আমি টিভি চালিয়ে দাও, আমি টিভি দেখব। তো ওকে টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখছে। এতই ভালো হয়ে গেছে মানে ছেলে, মিস যেটা বলবে ওটাই শুনবে, কিন্তু আমি কিছু বললে ও শুনবে না। আমি যদি বলি মোবাইল দেখবি না দেখবি না, তবুও মোবাইল দেখবে। মোবাইল না হলে ভাতও খাবে না, কিছুই না। তো যাই হোক, ও টিভি দেখছে এদিকে, আর আমি এদিকে পূজার ঘরের কাজ সেরে নিচ্ছি। তো আজকে বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট, আমাদের গুরু মহারাজের ঘটও বসাতে হয়, তো এই জন্য গোপালকেও স্নান করাতে হয়। তো পূজা ঘট বসিয়েছি, এখন আমি আরতি করছি। আরতি করে তারপর পূজা ঘরে মানে সব আরতি করে নিয়েছি, প্রদীপ ধূপকাঠি যা যা আছে সব ঠাকুরকে দেখিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের, তো আপনারা লাইক করে দিবেন। আর কি বলবো, আমি আজকে পূজার ঘরে যা যা করলাম, সকাল থেকে দুপুর অবধি পূজা ঘরে মানে 12টা অবধি যা যা করলাম সব আপনাদেরকে দেখালাম। আর বাকি আশা করি এভাবেই আমি যদি বানাতে পারি, আগেও আমি দেখাবো সব, মানে আমি যা করি সারাদিন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এর মধ্যে ভুল হতেও পারে কিছু, তো এই জন্য মানে কিছু মানে ভুল হলেও আর কিছু করার নেই। তো আজকে এখানেই শেষ করলাম, বাই।